1.1-এর 5 নংয়ে যে অঙ্কটা রয়েছে যে 4639 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। তো এই অঙ্কটি করার জন্য প্রথমে আমাদেরকে যেটি করতে হবে, 4639 এটির বর্গমূল বের করা, ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল বের করব। জোড়া দাগ দিলাম, 5 7 7 49, 7 নেওয়া যাবে না, 6 নিতে হবে, 6 6 36, বিয়োগ যদি করি 10 আর 39 নামাইতে হবে এবং ডান পাশে 6-এর দ্বিগুণ 12 বসাইতে হবে, দ্বিগুণ 12 বসাইতে হবে এবং এখানে এমন একটি অঙ্ক বসাইতে হবে, এমন একটি অঙ্ক বসাইতে হবে যেটি দ্বারা গুণ করলে 1039-এর ছোট হবে বা সমান হবে। দেখো এখানে আমরা যদি 8 বসাই, এখানে যদি ডান পাশে 8 বসাই তাহলে 8 8 64, 64 হাতের 6 আর দুগুণে 16, 16 আর 6, 16 আর 6 হচ্ছে এখানে হবে 1024। তো 1039 থেকে 1024 যদি আমরা বিয়োগ করি তাহলে বিয়োগফল পাবো 15, বিয়োগফল 15 পাবো, বিয়োগফল 15 পাবো। তাহলে যেহেতু আমরা বর্গমূল নির্ণয় করতে গিয়ে দেখলাম যে ভাগশেষ 15 থাকে, তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয় এবং যে ভাগশেষ থাকবে সেই ভাগশেষ যদি আমরা 4639 থেকে বাদ দেই তবে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি যে বিয়োগ করলে যে বিয়োগফল পাবো সেই বিয়োগফলই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন দেখি কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে 4639 থেকে যদি 15 বাদ দিই, 4639 বিয়োগ 15, তাহলে পরে 4624 পাইলাম, 4624। দেখো এটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, এটিকে যদি বর্গমূল নির্ণয় করি তাহলে বর্গমূল হবে 68, 4600 এর বর্গমূল 68। তাহলে আমরা কিন্তু পেয়ে গেলাম যে ভাগশেষটা থাকবে, বর্গমূল বের করার পর যে যদি কোনো ভাগশেষ থাকে সেই ভাগশেষ ওই সংখ্যাটি প্রদত্ত সংখ্যাটি থেকে বিয়োগ করলেই আমরা যে বিয়োগফল পাবো সেই বিয়োগফলই পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এই 15, কারণ কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করতে বলছে, তাহলে 15 বিয়োগ করলেই আমরা পূর্ণবর্গ সংখ্যা পাবো।
দেখো 6 নম্বরে আরেকটি অঙ্ক আছে, 5605-এর সাথে 5000 যোগ করলে যোগফল 5605-এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। এটিও ঠিক একই নিয়ম যে এটা আমরা ভাগ প্রক্রিয়ার সাথে বর্গমূল বের করি। 2 দুগুণে 4, ও সরি, আমরা দাগিয়ে নিব প্রথমে, দাগিয়ে নেওয়ার পর আমরা বর্গমূল নির্ণয় করব। তো আমরা দেখি 7 7 49, 7 7 49 বিয়োগ করলে আমরা কত পাই? 705। বিয়োগ করলে আমরা পাইলাম কত? 705। এখন দেখি 705কে পাইলাম, এখন 7-এর 2 গুণ 7 দুগুণে 14। এখন এইখানে কোন অঙ্ক বসাইলে পূর্ণবর্গ হবে? দেখো এইখানে আমরা যদি 4 দিয়ে গুণ করি, 4 4 16, 4 4 16, 17, 16 17, 4 1 4 আর 1 5, 576, 4 4 16, হাতের 1, 4 4 16, 7 17, 4 1 4 আর 1 5, 576, 705 থেকে 576 বিয়োগ করলে থাকে 129। যেহেতু বাকশেষ আছে তাহলে সংখ্যাটি কি পূর্ণবর্গ নয়। যেহেতু বাকশেষ আছে তাহলে এই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। তাহলে যদি পূর্ণবর্গ হইতে হয় তাহলে এখানে যেহেতু 4 বসাইছি এখানেও 4 বসাইতে হবে। তাহলে 5000 বলছে যে এই সংখ্যাটির সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে। তাহলে 5605-এর পরবর্তী সংখ্যাটির পরবর্তী বর্গ সংখ্যা কত? 5605-এর পরবর্তী বর্গ সংখ্যা হবে 74। এই যে আমরা ভাগফল যেটা পাইছিলাম সেই ভাগফলের সঙ্গে 1 যোগ করতে হবে, যোগ করে এর বর্গ করতে হবে। তাহলে আমরা 5605-এর বর্গমূল বর্গ সংখ্যা পাবো, পরবর্তী বর্গ সংখ্যা পাবো।
তাহলে 75 বর্গ সমান সমান আমরা 75 75 গুণ করলে আমরা কত পাই? 5625, 5625। এখন তাহলে যেহেতু পরবর্তী বর্গ সংখ্যাটি 5625, তাহলে এই 5625 625 বিয়োগ যদি 5605 সমান সমান আমরা কত পাই? বিয়োগ করলে আমরা পাই হচ্ছে 20। বিয়োগফল কত পাইলাম? 20। সুতরাং 5605-এর সঙ্গে 5605-এর সঙ্গে যদি এই 20 যোগ করি তাহলে আমরা যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হচ্ছে 5625। এবং এই সংখ্যাটি কি? পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? এই সংখ্যাটি কি? পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 5605-এর সঙ্গে এই 20 যোগ করলে যে যোগফল পাবো সেটি হচ্ছে 5625, যা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আনসার হচ্ছে 20।